প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি wazifa আপনাদের সাথে শেয়ার করব যে ওজিফাটি লক্ষবার নয় বরং কোটিবার পরীক্ষা করা হয়েছে। সারা দুনিয়ায় যে ওজিফাটি হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে আজ পর্যন্ত কোটি কোটিবার পরীক্ষা করা হয়েছে এবং এখনও সেই ওজিফার কারণে এই দুনিয়া টিকে আছে। ওজিফাটি দুনিয়ার সবচেয়ে দামি এবং সবচেয়ে শক্তিশালী ওজিফা। আজ সে মহামূল্যবান ওজিফাটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনার গভীর মনোযোগ কামনা করছি। এটি এমন একটি wazifa যা শুধুমাত্র একবার পড়ার সাথে সাথে আসমানের সকল দরজা খুলে যায় আর ওজিফাটি দ্রুত আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। ওজিফাটির আরও একটি মুজিজা হলো, কেহ একবার ওজিফাটি করার সাথে সাথে সে যত বড় পাপী হোক, গুনাহগার হোক, সাথে সাথে তার সমস্ত পাপ, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। যখন কেহ এই ওজিফাটি পড়ে তখন একজন ফেরেশতা তার ওজিফাটি নিয়ে আসমানের দিকে যায়, আর তখন উপর থেকে নিচের দিকে একজন ফেরেশতা আসতে থাকেন। তখন উপরের ফেরেশতা নিচের ফেরেশতাকে প্রশ্ন করেন, কোথায় যাও? তখন জবাব দেয়, এক বান্দা এই wazifa পড়েছে, আমি সেটি আল্লাহর আরশে পৌঁছে দিতে যাচ্ছি। তখন উপরের ফেরেশতা বলে, আমি সেই বান্দার সমস্ত গুনাহ যে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন সেই সুসংবাদ নিয়ে আমি দুনিয়াতে যাচ্ছি। দ্বিতীয়ত একটি wazifa বলবো, যার wazifa দেখে, যার মুজিজা দেখে স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আশ্চর্য হয়ে গেছেন। আসুন দুইটি wazifa হাদিস শরীফের আলোকে জেনে নেই। প্রথম হাদিস তিরমিজির হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد لا إله إلا الله قط مخلصا إلا فتحت له أبواب السماء حتى تفضي إلى العرش ما اجتنب الكبائر। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো নব্বই নং হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খোলা হয়, ফলে উক্ত কালিমা আরশে আজিমে পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে। শুধু একবার অন্তর থেকে বলুন, এখনই বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চোখ বন্ধ করে একবার আমার সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই। লা ইলাহা ইল্লাল্লাহ একবার অন্তর থেকে শুধু একবার বলুন, আপনার জন্য এখনই আসমানের সব দরজা খোলা হয়ে গেছে আর এই কলমা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহর একটি মুজিজা হলো এই কলমা পড়ার সময় ঠোঁট লাগে না, এবং আপনি যদি এই কলমা মানুষের সামনেও আস্তে আস্তে পড়েন, জিহ্বা নাড়িয়ে পড়েন, সে বুঝতেও পারবে না, শুধু একমাত্র আল্লাহ তাআলা বুঝবেন। লা ইলাহা ইল্লাল্লাহর বারোটি হরফ ওলামা ইকরাম বলেন, যারা এই বারো হরফের কলমাকে সত্যায়িত করবে আল্লাহ তার বারো মাসের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। মানুষের শরীরে বারোটি অঙ্গ আছে যা দিয়ে গুনাহ হয়। দুইটি হাত, দুইটি পা, দুইটি চোখ, দুইটি কান, একটি মুখ, একটি দিল, একটি দেমাগ, একটি লজ্জাস্থান, মোট বারোটি। যে বান্দা কলমার জিকির করে এই বারো হরফের সদকায় আল্লাহ তার বারোটি অঙ্গের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুহে তুরে যেতেন আর তার সাথে আল্লাহর সাথে কথাবার্তা হতো, কালাম হতো। একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি আল্লাহর সাথে কথা বলার সময় একটি বিশেষ কথা জিজ্ঞেস করব। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি wazifa বলুন যা শুধুমাত্র আমার জন্য হবে, আমি শুধু তা করব। আল্লাহ ফরমালেন, হে আমার কলিমুল্লাহ মুসা, আপনি এই ওজিফাটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, এটা তো সেই wazifa যা সকল সৃষ্টি জগৎ পাঠ করে, এর মধ্যে আর বিশেষত্ব কি থাকলো? তখন আল্লাহ তাআলা ফরমালেন, হে মুসা, যদি সাত আসমান ও সাত জমিনকে এক পাল্লায় রাখা হয় আর এই কলমাটি লা ইলাহা ইল্লাল্লাহ যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে আমার এই কলমার পাল্লা ভারী হয়ে যাবে। এবার চিন্তা করুন, এই কলমার ওজনের শক্তি, এর মর্তবা কত বেশি। কিয়ামতের দিন এক লোককে আনা হবে যার নিরানব্বইটি দফতর গুনাহে পরিপূর্ণ হবে আর প্রতিটি দফতর পাহাড়ের মতো বড় হবে। আর সে বান্দা চিন্তা করবে, সব শেষ, হায় আমার সব শেষ, এখন আমার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা বলবেন, আমি তোমার সাথে জুলুম করব না, এখনো তোমার একটি আমল বাকি আছে, সেটি আমি তোমার নেকির পাল্লায় রাখব। তখন আল্লাহ একটি পতাকা বা কার্ড তার নেকির পাল্লায় রাখবেন, আর সে পতাকা রাখার সাথে সাথে তার নেকির পাল্লা নিরানব্বইটি পাহাড় সমান গুনাহের দফতর থেকেও ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। তখন সে বান্দা প্রশ্ন করবেন, হে আল্লাহ, এটা কিসের পতাকা, কিসের কার্ড? আল্লাহ বলবেন, তোমার কলমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা, যা নিরানব্বইটি পাহাড় সমান গুনাহের দফতর থেকেও ভারী। সুবহানাল্লাহ।
এবার আসমানের দরজা খোলার আরো একটি চমৎকার কলমা বলবো। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। আন ইবনে উমারা রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা বাইনানা নাহনু নুসাল্লি মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয ক্বালা রাজুলুম মিনাল কওমি আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরান ওয়ালহামদুলিল্লাহি কাসীরান ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অর্থাৎ ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ছিলাম। সে সময় কিছু লোক আসলো, তাদের মাঝে হতে এক লোক বলল, আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। অর্থাৎ আল্লাহ মহান, অতি মহান, আল্লাহ তাআলার জন্য অনেক অনেক প্রশংসা এবং সকাল সন্ধ্যা আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কথাগুলো কে বলেছে? উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তখন নবীজি বললেন, এই দোয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি, এই বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। ইবনু ওমর রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি এই কথা শোনার পর থেকে কখনো এই তসবিটি পাঠ করা আমি পরিহার করিনি।